নমস্কার নমস্কার, চলে এলাম। আজকে আছে ভাত, মুগের ডাল, পাঁপড় ভাজা, ডিম ভাজা, হ্যাঁ ডিম ভাজা বা ডিমের অমলেট, আর আছে আলু পোস্ত।
এদিক ওদিক কি করো না, এক একভাবে বলো ওইটা, তার
এই হচ্ছে একদম সিম্পল জোগাড়। ডাল, ভাত, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, পোস্ত তরকারি, আলু পোস্ত, এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, আমার যারা এই দেখেন, আমাকে যারা দেখেন, প্লিজ সবাইকে একটু বলি, ফলো সাবস্ক্রাইব যা যা করা একটু করে একটু শেয়ার যদি করে দেন তাহলে খুব ভালো হয়। লাইক শেয়ারটা যদি করে দেন খুব ভালো হয়। আর একবার বলি যে আমার এই চ্যানেল যারা দেখেন, প্লিজ এক যদি যদি প্লিজ যদি একটু শেয়ার করে লাইক কমেন্টটা করে দেন তাহলে খুব ভালো হয়। এইটুকুই আমার চাওয়া।
ফলো করে দেয়।
হ্যাঁ, এটা সবাইকে বলি ফলো করতে, সাবস্ক্রাইব করতে, সবাইকে বলি আর ফলো করতে বা সাবস্ক্রাইব করতে, যেখানে যেমন করতে হয় আর করতে সবাই আপনারা জানেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। চার দিন ছিলাম না, চার দিন সঙ্গে এইখানে বসে যোগাযোগ নেই। গতকাল কোনো রকমের হয়েছে, তাও কি দিয়েছিলাম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো রকমে আবার কি, ঢ্যাঁড়স ভেজেছি আর মাংস করেছি, চিকেন করেছিলাম।
হ্যাঁ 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 ওই তাড়াহুড়ো করে এক জায়গা থেকে এসে বাসে করে,
তা তাড়াহুড়ো করে মাংসটা করতে তো তাড়াহুড়োতে হয়ে যায় মাংস।
ও যাই হোক তাড়াহুড়ো করে না, ও আস্তে আস্তে করেছে। হ্যাঁ, তাড়াহুড়ো করে করি না, আস্তে আস্তে করেছে।
হ্যাঁ, যে করে সে জানে।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমার কিন্তু ভাইপো টাইপোর সঙ্গে এখন আর যোগাযোগ টোগাযোগ হচ্ছে না। আছে যে যার জায়গায় নিশ্চয়ই কাজের মধ্যে আছে, খুব ব্যস্ত আছে। যখনই একটু সময় হয় তারা আমার সঙ্গে যোগাযোগ করে। অনেক ওই ব্যাট পাঁপড়টা খায়, ব্যাট সাবুর পাঁপড়টা, আমার ওটা ভালো লাগে না, এটা ভালো লাগে।
ব্যাট পাঁপড়ও ভেজে রেখেছি, আর কে কোনটা খাবে জানি না।
সকাল থেকে কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে, সকাল থেকেই মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু গরম কমছে না। ওদিকে আমি বাড়িতে বাড়িতে খোঁজ নিলাম, আমার যে ভাই অসুস্থ ছিল সে এখন একটু ভালো আছে। মা অ্যাজ it is, মাকে তো আর খারাপ কিছু আর হওয়ার নেই, আর ভালো আর হবে না। মুশকিল কি, মার সঙ্গে একটা সবসময় লোক দরকার, চব্বিশ ঘন্টা একটা লোক দরকার, সেটা ওই সেজো ভাইটাই থাকতো।
মানে একদিন ওই যে প্রেশারের ওষুধ দেওয়া হয়নি দেখে মা সেদিনকে দেখেছো মানে কিরম ছটফট করছে। প্রেশার ওষুধটা শেষদার গাফিলতিতে। আমি বললাম প্রেশারের রুটি খাইয়ে দিলাম, দিয়ে আমি বললাম যে শেষদা মার তো প্রেশারের ওষুধ আর গ্যাসের ওষুধ একটুখানি করুন, কোথায় রয়েছে আমি তো জানি না। তা বললো যে ও প্রেশার ওষুধ রোজ রোজ খাওয়াই না। তা আমি আর কিছু বলিনি, কারণ ওরা দেখাশুনো করে তো।
ওই যেদিনকে খাওয়াই না সেদিনকে ছটফট করে।
হ্যাঁ সেদিনই তো ওই রকম করে। তবে তো দোদো গিয়ে তো ওষুধ দিয়ে দিল মাকে, তারপরে একটুখানি ঠান্ডা হলো।
হুম,
আসলে ওরা দেখাশুনো করে তো, ওরা ওরা ভালো বলতে পারবে।
একশো বার ওরা চব্বিশ ঘন্টা দেখে, দেখে মানে চব্বিশ ঘন্টা দেখে।
তাই তো দেখলাম তো, দেখাটা অত সহজ না, মানে কি পরিমাণ লেবার দিতে হয় মার পেছনে।
হুম,
ঠিক আছে তুমি খাও, হ্যাঁ।
নমস্কার।